সম্পূরক ব্যাখ্যা ৫। যোগফল অনূর্ধ্ব ১৯ এমন যোগের প্রয়োজনীয়তা। এখানে শিক্ষার্থীরা শুধুমাত্র এই ধরনের যোগ শেখে যেখানে যোগফল অনূর্ধ্ব ১৯। পরবর্তীতে তারা বড় সংখ্যার যোগ শিখবে। বড় সংখ্যার যোগের হিসাব যোগফল অনূর্ধ্ব ১৯ হয় এমন যোগের উপর ভিত্তি করেই করা হয়। তাই শিক্ষার্থীদের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অত্যাবশ্যকীয় দক্ষতা। উদাহরণস্বরূপ, পরবর্তী শ্রেণীতে শিক্ষার্থীরা ৩৫৮ যোগ ২৯৪ এর উপর নিচে যোগ করা শিখে। এক্ষেত্রে প্রতিটি স্থানের অঙ্ক যোগ করার জন্য তারা যোগফল অনূর্ধ্ব ১৯ হয় এমন যোগের হিসাব প্রক্রিয়া ব্যবহার করে। এই হিসাব প্রক্রিয়াটির দিকে ভালোভাবে লক্ষ্য করলে আমরা দেখতে পাব যে এখানে একক স্থানীয় অঙ্ক প্রথমে যোগ করা হয়েছে। এখানে অঙ্কগুলোর যোগফল হল ৮ যোগ ৪ সমান ১২, যেখানে যোগফল অনূর্ধ্ব ১৯। এরপর দশক স্থানীয় অঙ্কগুলো যোগ করা হয়েছে। এক্ষেত্রে দশক স্থানীয় অঙ্কগুলোর যোগফল হল ১ যোগ ৫ যোগ ৯ সমান ১৫। এখানেও অঙ্কগুলোর যোগফল অনূর্ধ্ব ১৯। সব শেষে শতক স্থানীয় অঙ্কগুলো যোগ করা হয়েছে, যেখানে যোগফল ৬, অর্থাৎ ৩৫৮ ও ২৯৪ এর যোগফল হল ৬৫২। এক্ষেত্রেও শতক স্থানীয় অঙ্কগুলোর যোগফল অনূর্ধ্ব ১৯। তাহলে আমরা দেখতে পাচ্ছি যত বড় সংখ্যার যোগই হোক না কেন এর প্রতিটি স্থানের অঙ্কগুলোর যোগফল অনূর্ধ্ব ১৯ হয়ে থাকে, যা তারা দশের দল তৈরির মাধ্যমে সহজেই মনে মনে করতে পারবে। এভাবে হাতের আঙুল ব্যবহার করে গণনা ছাড়াই যোগ করতে পারা শিক্ষার্থীদের জন্য অত্যাবশ্যক। অন্যথায় তারা ৩৫৮ যোগ ২৯৪ এর মতো যোগ হাতের আঙুল ব্যবহার করে হিসাব করতে থাকবে এবং এই ধরনের সহজ যোগ করার জন্য তাদের অনেক সময় লাগবে। অনূর্ধ্ব ১৯ পর্যন্ত যোগফল সংক্রান্ত যোগের দক্ষতা অর্জনের জন্য শিক্ষার্থীদের পর্যাপ্ত সময় দিতে হবে।